ওই ওই চাপতে বলছি না।
জিজ্ঞেস করেন, বলে চেয়ারম্যান ঘাটে সিএনজি গুলো 100 টাকা চাচ্ছে, ভুঁইয়ারহাটের ভাড়া।
ভুঁইয়ারহাটের ভাড়া 100 টাকা যাচ্ছে।
হ্যাঁ, 70 টাকা।
আগের ভাড়া কত টাকা? 70 টাকার ভাড়া 100 টাকা নিতে।
100 টাকা চাচ্ছে।
এটা হচ্ছে চেয়ারম্যান ঘাটের
হ্যাঁ, 4 নম্বর ঘাট ভুঁইয়ারহাট।
ভুঁইয়ারহাট।
4 নম্বর ঘাট ভুঁইয়ারহাটের ভাড়া চাচ্ছে 100 টাকা।
100 টাকা চাচ্ছে।
এখানে ভাড়া হলো 70 টাকা, 80 টাকা।
70 ভাড়া 100 টাকা। যা যা।
এখানে
মিঠু ভাই, মিঠু ভাই,
আমাদেরকে বলবেন, আমাদেরকে বলবেন।
কয় টাকা চাইছে? এই কত টাকা চাইছে আপনার কাছে?
80 টাকা, 80 টাকা।
তুই কত টাকার ভাড়া?
50 টাকার ভাড়া।
আপনি 80 টাকা চাইছেন কেন? না, চাইছে কেন?
আমি
হ্যাঁ, 50 টাকার ভাড়া 80 টাকা চাইতেছে।
50 টাকার ভাড়া।
উনি 80 টাকা চাইতেছে। আটকোবাড়িয়া।
50 টাকা ঠিক আছে।
জেনারেল ভাড়া স্যার 40 টাকা। স্যার, জেনারেল ভাড়া 40 টাকা স্যার।
মামলা দিচ্ছি না।
আটকাবাড়ি আগে জেনারেল ভাড়া 40 টাকা স্যার।
একটা মামলা দিয়ে নেন, একটা মামলা দিয়ে নাই, কোনো কথা নাই, কোনো কথা নাই। ভাইয়া শোনেন, কোন জায়গা থেকে আসছেন?
আমি বাইরে থেকে আসছি আর কি।
হ্যাঁ হ্যাঁ,
এখন আমি এখান থেকে যাবো আটকোবালিয়া, উনি 80 টাকা।
আটকোপালিয়া যাবেন না? আপনি থেকে ভাড়া কত নিছে?
80 টাকা চাইতেছে উনি। 50 টাকা, 30 টাকা বেশি যাচ্ছে।
ভাড়া কত বেশি চাচ্ছে? 30 টাকা ভাড়া চাচ্ছে। এখানে প্রত্যেকটাই সোনাপুর বাস স্ট্যান্ড থেকে চেয়ারম্যান ঘাট স্যার, এখান থেকে প্রত্যেকটা সিএনজি অতিরিক্ত ভাড়া চাচ্ছে। 50 টাকা থেকে 30 টাকা এরকম হবে সবার। স্যার এক অভিযোগকারীর সাথে আমরা কথা বলছি, ওনার ভাই বলেন।
কালকে রাত্রে 150 টাকা ভাড়া নিছে রাস্তা মাথা, ডাবল ভাড়া নিছে রাতে।
কত টাকা বেশি নিচ্ছে? কয় টাকার ভাড়া? ডাবল চেয়ে বেশি, আর দুগুণ 14, 140, 80 টাকা ভাড়া বাড়তি নিছি।
সোনাপুর বাস স্ট্যান্ড থেকে চেয়ারম্যান ঘাট পর্যন্ত।
আমি ইস্পাহানি ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল অ্যান্ড কলেজের ছাত্র।
হ্যাঁ।
বলেন ভাই, ভালোভাবে বলেন।
কালকে আমাদের থেকে আমি রাত্রে এখান থেকে আসছি সুবর্ণচর থেকে, হাঁসিয়ারের রাস্তা মাথা থেকে ডাবল ভাড়া নিছে, 150 টাকা ভাড়া নিছে।
হ্যাঁ ভাই, আর ভাই হ্যাঁ, ভাড়া কয় টাকা নিচ্ছে?
ভাড়া কিন্তু 70 টাকায় ভাড়া, ঠিক আছে? ওনারা 100 টাকার নিচে নেবে না, ঠিক আছে? আর পিছনে মাল নিলে এটা ডবল টাকা, ডবল ভাড়া দিতে হয়।
সিএনজি ওলা না বাসের।
হ্যাঁ, সিএনজি সমস্যা নাই।
কেন তুমি বেশি নিচ্ছ কেন?
না, 80 টাকা ভাড়া বলছি আমি, বলার পরে উনি যদি না যাইতো তাহলে আমি নিলাম, বলি যে স্যার 20 টাকা বাড়তি
তুমি বেশি কেন নিবা? এই আপনার কথা দিয়ে উঠছে।
আমরা ঈদ উপলক্ষে 20 টাকা।
এখানে 100 টাকার নিচে কেউ যাবে না, 100 টাকার নিচে কেউ যাবে না।
না স্যার, আমি বলছি 80 টাকা, 80 টাকা, নিয়ে 80 টাকা।
ভাড়া
তুমি
মিথ্যে কথা বলিনি, মানুষ মিথ্যে কথা বলিনি, 80 টাকা ভাড়া থেকে বললেন যে 20 টাকা ভাড়া দিবেন ঈদ উপলক্ষে। আমরা সারা বছর এটা নিয়ে 80 টাকা করি, 20 টাকা নিয়েছি বাড়তি, আর বেশি নিয়ে না।
জনপ্রতি 20 টাকা হলেও কয়টা?
ওনাদের বল কি নিছি,
তুমি বেশি নিবা কি জন্য ভাড়া?
আর আমরা বললি হিসেবে আমরা 20 টাকা খরচ লাইলেছি, এটি বললে 80 টাকা ভাড়া, রেট ভাড়ায় 80 টাকা, 4 দিন 400 টাকা।
তুমি গাড়ি সাইড করো, তুমি গাড়ি সাইড করো।